প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে বারোতম অধ্যায় মহাকাশ ও উপগ্রহ এর একশো বিশ পৃষ্ঠার কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। একশো বিশ পৃষ্ঠার কাজ। বিভিন্ন বই ও ম্যাগাজিন থেকে জেনে নাও মহাকাশ কি, মহাকাশে কি কি আছে। সবকিছু তোমরা খাতায় নোট করো। অন্যান্য বন্ধুদের সংগৃহীত তথ্যের সাথে মিলিয়ে দেখো। কোনো অমিল পাওয়া গেলে তা শিক্ষকের উপস্থিতিতে শ্রেণীতে উপস্থাপন করো। তাহলে চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। এর সমাধান হবে, মহাকাশ হলো পৃথিবীর সেই অংশ যা পৃথিবী এবং অন্যান্য মহাজাগতিক বস্তুকে ঘিরে রেখেছে এবং যেখানে বিভিন্ন মহাজাগতিক প্রক্রিয়া অবিরামভাবে ঘটে চলেছে। অর্থাৎ গ্রহ, নক্ষত্র, ছায়াপথ, গ্যালারি ইত্যাদির মাঝখানে যে খালি জায়গা তাকে মহাকাশ বা মহাশূন্য বলে। এখানে বায়ু, বাতাস কিংবা জল নেই এবং পৃথিবীর বাইরে থাকা বস্তুর মধ্যে মহাকর্ষ শক্তির প্রভাবেও পার্থক্য থাকে। মহাকাশের সীমা ঠিক কোথায় শুরু তা নির্দিষ্ট করা যায় না। অধিকাংশ বিজ্ঞানী মনে করেন যে পৃথিবী থেকে একশো ষাট কিলোমিটার উচ্চতায় বায়ুমণ্ডলের শেষ এবং মহাকাশের শুরু। এই হল এই কাজের প্রথম অংশের সমাধান। এরপর এই কাজের শেষ অংশের সমাধান। মহাকাশ একটি অসীম ও রহস্যময় জায়গা যেখানে আমাদের পৃথিবী এবং অন্যান্য গ্রহ, নক্ষত্র, গ্রহাণু, ব্ল্যাক হোল, কসমিক রেডিয়েশন এবং আরও অনেক কিছু রয়েছে। মহাকাশে যা কিছু আছে তা নিম্নে উপস্থাপন করা হলো। এক, নক্ষত্র। একটি নক্ষত্র হলো একটি বিশাল গ্যাসীয় বল যা হাইড্রোজেন ও হিলিয়ামের মতো উপাদান দিয়ে তৈরি এবং এই উপাদানগুলো শক্তিশালী নিউক্লিয়ার ফিউশন প্রক্রিয়ায় একে অপরের সাথে মিশে শক্তি উৎপন্ন করে, যেমন সূর্য।
দুই, গ্রহ। গ্রহগুলো হলো সেগুলি যা নক্ষত্রের আশেপাশে ঘোরে এবং নিজের তেজস্ক্রিয় উৎপন্ন না করে নক্ষত্রের আলো প্রতিফলিত করে, যেমন পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি ইত্যাদি। তিন, গ্রহাণু। গ্রহাণুগুলো মূলত ছোট বা মাঝারি আকারের পাথুরে বস্তুর সমষ্টি যা সূর্য কেন্দ্রিক পথে ঘোরে, যেমন সেরেস, ভেস্তা, পালাস ইত্যাদি। চার, ধূমকেতু। ধূমকেতু সাধারণত বরফ, গ্যাস এবং ধুলার মিশ্রণ থাকে এবং তারা একটি দীর্ঘ এলিপ্টিক্যাল বা সংকীর্ণ পথ ধরে সূর্যকে প্রদক্ষিণ করে, যেমন হ্যালির ধূমকেতু। পাঁচ, গ্যালাক্সি। গ্যালাক্সি হল মহাবিশ্বের মধ্যে একযোগে গ্রহ, নক্ষত্র, গ্রহাণু, ধুলো এবং অন্যান্য বস্তুদের বৃহৎ সমষ্টি, যেমন Milky Way galaxy, Andromeda galaxy ইত্যাদি। ছয়, ব্ল্যাক হোল। ব্ল্যাক হোলগুলো সাধারণত নক্ষত্রগুলোর মৃত্যুর পর সৃষ্টি হয় এবং তারা মহাকাশের অতি রহস্যময় বস্তু, যেমন সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল। সাত, মহাকর্ষীয় তরঙ্গ। এগুলো মহাকর্ষীয় বিভিন্ন মহাকর্ষের ঘটনার ফলে তৈরি হয়। যখন দুটি ব্ল্যাক হোল বা নিউট্রন একে অপরের কাছাকাছি আসতে থাকে তখন মহাকর্ষীয় তরঙ্গ সৃষ্টি করে। আট, কসমিক রেডিয়েশন। কসমিক রেডিয়েশন হলো শক্তিশালী ও উচ্চ শক্তির রেডিয়েশন যা সূর্য এবং অন্যান্য তারকাদের বিস্ফোরণ থেকে সৃষ্টি হয়। এবং নয়, মহাকাশের খালি স্থান। মহাকাশের মধ্যে আসলে বিশাল একটি খালি স্থান রয়েছে, এখানে কোনো বায়ু নেই এবং পৃথিবীর মতো গ্যাস বা পানি উপস্থিত নয়। এই ছিল এই কাজের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই।